ভোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। বলো, দারুণ একটা ধাঁধা। এমন কোন জিনিস তোমার স্বামীরটা বউ দেখতে পায়, বউরটা স্বামী দেখতে পায়, মেয়েরটা বাবা দেখতে পায়, তারপরে ধরো ছেলেরটা মা দেখতে পায়, মেয়েরটা বাবা দেখতে পায়, কিন্তু তোমার গর্ভের যে সন্তান সে তোমারটা দেখতে পায়। এমন কোন জিনিস তোমারটা তোমার বউয়েরটা স্বামী দেখতে পায়, স্বামীরটা বউ দেখতে পায়, মেয়েরটা বাবা দেখতে পায়, ছেলেরটা মা দেখতে পায়, এমনকি সবাই সবারটা দেখতে পায়, কিন্তু তোমার গর্ভের যে সন্তান সে তোমারটা দেখতে পায় না। সে কি বলো? বলো কোন জিনিস সবাই সবারটা দেখতে পায়?
সবাই সবাই দেখতে পায়, কিন্তু গর্ভের সন্তান দেখতে পায় না।
না, তোমারটা দেখতে পায় না,
কি জিনিস?
এমনকি তার বাবারটাও দেখতে পায় না, এমনকি তার বাবারটাও দেখতে পায় না।
হ্যাঁ,
ওইটা সুপারি গাছ।
বন্ধুরা, হেভি সুন্দর ধাঁধা না? ছেলেরটা মা দেখতে পায়, মেয়েরটা বাবা দেখতে পায়, বউয়েরটা বর দেখতে পায়, বরেরটা বউ দেখতে পায়।
এটা কি দেখা?
সবাই এমন এমন একটা জিনিস, সবাই সবারটা দেখতে পায়, কিন্তু গর্ভের সন্তান তোমারটা দেখতে পায় না, এমনকি বাবারটাও দেখতে পারে না। খুব সুন্দর একটা ধাঁধা বন্ধুরা।
বাবারটা দেখতে পায় না।
ছেলেরটা মা দেখতে পায়, মেয়েরটা বাবা দেখতে পায়, বরেরটা বউ দেখতে পায়, বরটা বর দেখতে পায়, কিন্তু তোমার বা গর্ভের যে সন্তান সে তোমারটা দেখতে পায় না, মা বাবারটা দেখতে পায় না।
কি জিনিস?
হেভি সুন্দর একটা জিনিস, হেভি সুন্দর একটা জিনিস।
ছবিগুলো দাও।
জানলি বন্ধুরা লাফায় ওঠে। বলো বলো।
ছেলেরটা মেয়ে মা দেখতে পায়, মেয়েরটা বাবা দেখতে পায়।
আমি পারবো না,
তুমি মেয়েরটা দেখতে পাও। হেবি সুন্দর দাদা বন্ধুরা,
পারবো না।
পারে না বন্ধুরা, হেবি সুন্দর ধাঁধা।
একটা মনে আসে কিন্তু সেটা হবে
কও কও।
ওই যখন বাচ্চা হয় তখন সে তো গর্ভে থাকে, আমরা তো দেখতে পাই কিন্তু সে তো দেখতে পাই না।
হুম হুম,
তাহলে কি
এইটুকু বন্ধুরা পারে না। বিয়ে বিয়ে
বাবা, এত ইজি কোশ্চেন।
এই বন্ধুরা এই পারে না।
শিট।
আমি কিভাবে বুঝাই দিলাম। ছেলেরটা মা দেখতে পায়, ছেলের বিয়ে মা দেখতে পায়, মেয়েরটা বাবা দেখতে পায়, মেয়ের বিয়ে বাবা বাবা দেখতে পায়,
হ্যাঁ, সন্তান দেখতে পাই না, ঠিক ঠিক ঠিক, দেখতে পাই না। ইস,
স্বামীরটা বউ দেখতে পায়, বউরটা স্বামী দেখতে পায়, এমনকি মেয়েরটা সবারটা সবাই, আমি বারবার বলছি সবারটা সবাই দেখতে পায়, কিন্তু গর্ভের সন্তান দেখতে পায় না। এবার গর্ভের সন্তান জন্ম তো বাবা মার বিয়ে হবে, তারপরেই তো জন্ম হবে।
ঠিক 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 ঠিক, লজিক আছে।
তা নাহলে বন্ধুরা কি করে গর্ভের সন্তান মা বাবার বিয়ে কি করে দেখবে?
বন্ধুরা পারিনি, হেরে গেছি।
এটা হচ্ছে মা বাবার বিয়ে, গর্ভের সন্তান কি করে দেখবে? বন্ধুরা এই মজাদার ধাঁধা দেখতে হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছো, ফেসবুক থেকে দেখলে ফলোটা মানে পেজটা ফলো করে দেবে। টাটা।